সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্প কথা নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর এই দেখো বাজে হচ্ছে আটটা, আজকে উঠেছি অনেক লেটে, প্রায় সাতটা পঁয়ত্রিশ হয়ে গেছে উঠতে। কি হয়েছে বলো তো, গতকাল রাতে তো এডিটিং কমপ্লিট করতে পারিনি, তো সেইটা ভোরবেলা এডিট করতে উঠেছিলাম। এডিট টেডিট করে ভেবেছি পৌনে সাতটা বাজে তো পনেরো মিনিট শুই, উঠে আবার কাজ করবো। ওই যে পনেরো মিনিট শুতে গেলাম, সেটা ঘুম ভেঙেছে সাতটা পঁয়ত্রিশ উঠে না। তারপরে আজকে আরও কী হয়েছে বলো তো, তোমাদেরকে বাইরের অবস্থাটা দেখাচ্ছি। বাইরের অবস্থা মানে এখন মনে হচ্ছে মনে হয় ভোর মানে সকাল সাড়ে ছটা বাজে, এমন অবস্থা। যার ফলে তো ঘরের জানলা দিয়ে রোদও ঢোকেনি, কিচ্ছু ঢোকেনি, বুঝতেই পারিনি যে এতটা লেট হয়ে গেছে। তো এখন এই যে এইদিকে কাজ পুরো বাকি, এইখানে জিনিসপত্র চারিদিকে ছড়ানো, এখনও জানলা তো এখন খুলবো না, একটু বাদে খুলবো। প্রচণ্ড বাইরে কুয়াশা। চলো তোমাদেরকে ছাদ থেকে একবার ঘুরিয়ে আনি, স্পেশালি আমি একটু ছাদে যাবো সেই আনন্দেই। তো চলো ছাদের পরিবেশটা তোমাদেরকে একবার দেখিয়ে আসি।
আর এদিকে বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, দেখে মনে হচ্ছে না এখন ভোর পাঁচটা কি সকাল ছটা মতো বাজে, কিন্তু না গো এখন প্রায় আটটা মতো বাজতে গেল। চারিদিকে তো এখনও এত ঘন কুয়াশা যে দূরের গাছগুলোকেও ঠিকঠাক দেখা যাচ্ছে না। তো শীতটা পড়ার পর এইবারই দেখলাম এতটা ঘন কুয়াশা, মানে এত দেরি অবধি রয়েছে। মাঝে মধ্যে কুয়াশা পড়েছিল, ওই সাতটা সাড়ে সাতটার মধ্যে পুরোই কেটে গেছিলো, তবে এইবারের কুয়াশাটা দেখছি অনেকটাই ডিপ হয়ে রয়েছে। আর দেখো সারা গাছে একদম ভরে ভরে ফুল হয়ে রয়েছে। এরা বলতে পারো আমার ভিডিওর সৌন্দর্য কিন্তু একটুখানি বাড়িয়েই দেয়, আমাকে আর এক্সট্রা কিছু করতে লাগে না। আর তারই মধ্যে দেখো আমি কিন্তু সোয়েটার ছাড়া ছাদে চলে এসেছি, এতটাই মানে বাইরের প্রকৃতিটাকে দেখার জন্য উৎসুক ছিলাম। আর এই যে সকাল সকাল আমার জন্য এক ডালি উপহার নিয়ে এরাও হাজির।
তো সকালবেলা এই গাছটাকে দেখে এত আনন্দ পাচ্ছি না, দেখো আমি সোয়েটার ছাড়াই ছাদে চলে এসেছি। বাবা, এটাতে যে দু রকমের কালারের ফুল ফুটবে আমি তো ভাবতেই পারিনি। এত আনন্দ লাগছে না, মনে হচ্ছে ওদেরকে জড়িয়ে ধরে বসে থাকি, এত আনন্দ লাগছে। দেখো কি দারুণ লাগছে টবটা। আর দেখেছিলে তো গাছটা এইটুকু আনিও নি, অনেক এর হাফ এনেছিলাম, কি তাড়াতাড়ি বংশবিস্তার করেছে গাছটা। ও এত আনন্দ লাগছে না আজকে সকালবেলা এসে। প্লাস দেখো এইখানের এই কসমস গাছটা, মানে এ যত বড় হয়েছে তত ফুলও দিয়েছে, মানে এত গাছ করা ফাইনালি সার্থক হয়েছে।
তবে শুধু ওই গাছটাকে স্পেশাল ক্রেডিট দিলে হবে না, অন্যান্য সব গাছে কিন্তু এত সুন্দর একদম ফুলে ফুলে ভরা রয়েছে। এই গাছটার দেখো পাতা তো আর দেখাই যায় না, এত ফুল হয়েছে। তবে ভেবেছি ওই গাছটা না একটুখানি কাটিং করে দেবো, তাহলে আরও নতুন করে ডালপালা গজাবে, কুড়ি আসবে।
আর এই যে নিচে এসে এদিকে কীর্তনও চালিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বেশ কিছু কাছাকাছি জমেছিল, তো আজকেই কাচতে হবে। ও আজকে তো বলাই হয়নি, আজকের দিনটা ছিল হচ্ছে রবিবার, তো কৌশিক তো আগামীকাল আবার বেরিয়ে যাবে। তো এখানে ওর জামা কাপড়গুলো কাচতে বসিয়ে দিয়ে ঠান্ডার মধ্যে দেখলাম কৌশিক যতক্ষণ বাড়ি রয়েছে তাহলে দুজনা দু কাপ চা নিয়ে বসা যাক। তো এই দেখো এখানে গরম গরম চা বানিয়ে নিয়েছি, তবে আজকে আর চায়ের সাথে বিস্কিট খাবো না, ওই যে গতদিন মালপোয়া বানিয়েছিলাম তো তারই বেশ কিছু রয়েছে, তো সেইগুলোই আজকে চায়ের সাথে নিয়ে নিয়েছি। আমার গত ভিডিওতে ইপসিতা দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে মালপোয়াগুলো জল দিয়ে না গুলে দুধে গুলবে। দিদিভাই তুমি হয়তো স্কিপ করে গেছো কিংবা হয়তো আমি ভিডিওতে স্কিপ করে গেছি। ওইখানে না শুধু জল দিয়ে গলিনি, ওখানে হাফ জল ছিল হাফ দুধ ছিল। কি বলতো দুধটা না একদম পুরো ঘন দুধ ছিল তো, তো সেই জন্যে হাফ জল দিয়েছিলাম আর হাফ দুধ দিয়েছিলাম। এটা আমিও জানি গো, দুধ দিলে টেস্টটা আরও বেশি সুন্দর হয়। তবে তুমি আমার ভুলটা যে হয়তো ধরিয়ে দিয়েছো, কারণ কি হয়েছে ভিডিওটা এই মুহূর্তে না আমার মনেও পড়ছে না, এত তাড়াতাড়ির মধ্যে ভিডিওগুলো শ্যুট করা এডিট করা থাকে না। তো ওই দেখো ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে আটটা চল্লিশ মতো। এতক্ষণে মোটামুটি ঘরদোরগুলো আর কি বাসি ঘর ঝাঁট ফাট দিয়ে এইগুলো কমপ্লিট হওয়ার দিকে, তার আগে গাছ কটাকে তুলে দিলাম। কেন বলো তো আগে গাছগুলোকে তুলতে হয়? ওই গাছে বলে না বাসি জামা কাপড় বা ঝাঁটা এগুলো লাগাতে নেই, এটা আমি জানতাম না, এটা আমার তোমাদের থেকেই শেখা। কেউ একজন আমাকে বলে দিয়েছিলে যে গাছে আর কি বাসি জামা কাপড় যাতে না ছোঁয়া লাগায়, তো সেই জন্যই বলতে পারো জামা কাপড়টা চেঞ্জ করে না আগে গাছ কটাকে তুলে দিই, তারপরেই ঝাঁটটা দিতে হয়। নাহলে কী ভয় বলো তো, এই শীতকালে দেখবে অনেক গাছের কিন্তু পাতা ঝরেও যায়, তো সেগুলো কিন্তু সব নিচে পড়ে থাকে, সো সেইগুলোকেও ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। তো এরই মধ্যে এইদিকে যা কাছাকাছি বসিয়েছিলাম সমস্তটাই হয়ে গেছে। আজকে কি বলো তো আমার জামা কাপড় সেরকম একটা নেই, আজকে জামা কাপড় বলতে বাপির আর কৌশিকেরই রয়েছে আর কি, এই সপ্তাহে দুবার কাচা হয়ে গেল, তো সেই জন্যই বলতে পারো আমার জামা কাপড় একটুখানি কমই ছিল। এখানে দেখো সমস্ত সারা ছাদ জামা কাপড়ে একদম ভরা, আর এত কুয়াশা বলে ভেবেছিলাম হয়তো আমি এত কাছাকাছি করছি, কিন্তু না, দেখো এইখানে পাশের বাড়ির কাকিমাদের ছাদও কিন্তু সমস্ত একদম মানে জামা কাপড়ে ভরা। আর এত বেলা হয়ে গেছে এখনও কিন্তু রোদের দেখা নেই। তো যথারীতি রোদ উঠুক বা না উঠুক কাজ তো আমাদেরকে করতেই হবে। আর এইদিকে দেখো গতদিন সেই আর কি কন্টেনারগুলো নিয়ে এসেছিলাম না, সেগুলোর মধ্যে আজকে থেকে ইউজ করা শুরু করলাম। এর মধ্যে জানো তো মাছটা রাখতে আমার খুব সুবিধাই হচ্ছে, আমার কাছে না এত বড় কন্টেনার ছিল না, তো ভেবেছি এইবার থেকে এইগুলোর মধ্যেই রাখবো যাতে আমার মানে নেওয়া তোলা এগুলো করতে খুব সুবিধা হয়। আর বললাম না সকালবেলা কৌশিক বাজারে গেছিলো, কিন্তু মাছের তেল নিয়ে এসেছিলো, তো সেটাই আজকে রান্না হবে। আর তার সাথে এনেছিল এই যে চিকেন, তো চিকেনও দেখি ও বেশ অনেকটা এনেছে। আর আজকে হঠাৎ দেখি আমাদের মানে যেটুকু করে চিকেন আসে না তাতে একটা করেই লেগ পিস দেয়, আজকে দেখি হঠাৎ দুটো লেগ পিস চলে এসছে। তো ভাবলাম যতক্ষণ দুটো লেগ পিস আছে তখন কৌশিককে জিজ্ঞেস করলাম দেখো লেগ পিস তো দুটো দিয়েছে, তাহলে কি ওবেলা তন্দুরি বানাবো? আর এই ছেলেগুলো দেখবা এমন, এরা নিজে থেকে বলবে না খাবে, কিন্তু তুমি যদি করে দাও তখন কিন্তু খেতে ছাড়বে না। তো ও গাঁই গুঁই করছিলো বলে আমি বললাম দেখো হয় হ্যাঁ বলো নাই না বলো, পরে কিন্তু আমাকে বলবা না যে আমি তোমাকে করে খাওয়াইনি। তখন বলছে জানো তাহলে করো তোমার যতক্ষণ ইচ্ছা, মানে পুরো ব্যাপারটাই আমার কাঁধের ওপর দিয়ে রেখে চালিয়ে দেবে, নিজের ঘাড়ে দোষ নেবে না একটু।
আচ্ছা, তোমাদের সাথেও কি এরকম হয়? তাহলে অবশ্যই কমেন্টে জানিও তো। কি বলতো, সংসারটাকে না একটু একটু করে নিজের মতো করে তো সাজাচ্ছি, আর তোমরা তো জানোই রান্নাঘরটাকেও একটুখানি চেঞ্জ করা হবে। তো এই সমস্ত নিয়েই কিন্তু বলতে পারো চোখের সামনে মানে অনেক স্বপ্ন জমেছে, রান্নাঘরে এটা এই করব, ওটা ওই করব, কিন্তু রান্নাঘরের স্পেসটা না এতটাই ছোটো, জানি না কতটা কি করতে পারবো। তবে ইচ্ছা আছে একটুখানি নতুন করে কিছু করার, তো দেখি কতদূর কি হয়। আর ওইদিকে দেখো তন্দুরি ম্যারিনেশনটা করে কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর তন্দুরি যদি তোমরা বাড়িতে বানাও না, যতক্ষণ এইভাবে ফ্রিজে রেখে দিতে পারবে তত কিন্তু জানো তো স্বাদ অনেকটা বেশি হয়ে যায়। ওই সঙ্গে সঙ্গে করলে না অতটা খেতে ভালো লাগে না, মিনিমাম দু ঘন্টা তো ম্যারিনেট করে রাখতেই হবে। তো ওইদিকে চিকেনটা ম্যারিনেট করে এইদিকে এই যে গরম গরম চাউমিনও বানানো কমপ্লিট। এখন তো আর চাউমিন সেরকম হয় না, কৌশিক বাড়ি থাকলেই হয়, না হলে তো দেখো আমাদের ওই একই রকমের খাবার দাবার থাকে। আমার খাবারের তো কোনো ঠিক থাকে না, বাপির তাও ডাল আর রুটি প্রত্যেক দিন থাকে। আর এই যে কিছু পিঠে কৌশিককে প্যাক করে দিয়ে দিলাম, ও দিয়ে আসবে হচ্ছে মাকে, কারণ এত সুন্দর পিঠে বানিয়েছি আর বাবা মাকে খাওয়াবো না তাই কি হয়। কারণ কি হয় বলো তো, বিয়ের আগে তো কোনো কিছুই রাঁধতে জানতাম না, মানে গ্যাসটাকেও সামান্য ধরাতে জানতাম না। তো সেদিক থেকে দেখতে গেলে এত কিছু নিজে থেকে শিখেছি। আর দেখো তো শাশুড়ি মাও আমার কাছে নেই যে আমাকে হাতে ধরে কিছু শিখিয়ে দেবে। ওই মার কাছে গিয়ে গিয়ে একটুখানি শিখে এলাম, তারপরে নিজের বুদ্ধি আর বাদ বাকিটা যদি খুবই ভুল হয়ে যায় তোকে মাকে একটুখানি ভিডিও কল করে নিই। তো এইভাবেই বলতে পারো আমার রান্না শেখা চলছে। কি বলতো, ভালোবাসা দিয়ে যে কাজই করা যায় না কেন সেই কাজে তুমি সফলতা পাবেই। হ্যাঁ, হয়তো প্রথম এক দুবার ভুল হবে, কিন্তু তৃতীয়বার যে তুমি সফলতা পাবে এটা কিন্তু একদম নিশ্চিত থাকে। তো এইদিকে দেখো আমার কিন্তু তেল চচ্চড়ি হয়ে গেল, আর কী কী দিয়েছি সবটাতে তোমরা দেখতে পেলে, তো সেই জন্য আর বললাম না। আর ওপর থেকে না একটুখানি ফ্রেশ ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে তেল চচ্চড়িটা হয়ে গেলে এদিকে চিকেনটাও বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই বলো তো তেল চচ্চড়ি খেতে তোমরা কারা কারা ভালোবাসো জানো তো? আমি আগে ভালোবাসতাম না, তবে যেদিনকে প্রথম খেয়েছিলাম তারপর থেকে বলতে পারো এটার আমি একদম ফ্যান হয়ে গেছি। আর এই যে এখানে চিকেনটাও কষতে বসিয়ে দিয়েছি। আর চিকেন কষানোর সময় দেখবে যত কিন্তু মশলা একদম তেল ছাড়া তেল ছাড়া করে কষানো যায় ততই কিন্তু খেতে দুর্দান্ত হবে। তো এইদিকে দেখো চিকেনটা ওখানে ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে কৌশিক এনেছিল হচ্ছে অনেকটা ধনেপাতা, তো ভাবলাম আজকে একটুখানি ধনেপাতা বাটাই করে দিই। তো এখানে আদা রসুন লঙ্কা একটু না নুনও দিয়েছিলাম, তবে সেটা আর কি জানি ভিডিওতে তুলতে মনে নেই। আর ওপর থেকে একটু লেবুর রসও দিয়েছিলাম। তো এই সমস্ত কিছু দিয়েই দেখো মিক্সারের মধ্যেই কিন্তু আমি ধনেপাতা বাটাটা করে নিয়েছি। আর দেখলে তো একদম সামান্য পরিমাণে জল দিয়েছিলাম, যার জন্য মিক্সারের মধ্যে না খুব ভালো জানো তো করা যায়। আমি তো আবার শিলনোড়াটা করতে পারি না, তবে এইবার নিজের ওপর বলতে পারো নতুন বছরে একটা প্ল্যান করেছি না, এইবার আমাকে শিলনোড়াটা আর চালানো শিখতেই হবে, নাহলে এইসব জিনিস না সবসময় মিক্সারের মধ্যে না একটুখানি করা যায় না, তখন শিলনোড়াটা থাকলে আবার বেশি ভালো হবে।
আর এই দেখো যে খানিকটা ধনে পাতার মধ্যে ছিল, তো একটুখানি আর কি কোটো মানে মিক্সারের জারের মধ্যে ছিল, তো তার মধ্যে একটুখানি দই দিয়ে না গ্রিন চাটনিও বানিয়ে নিয়েছি। এর মধ্যে না পুদিনা পাতা দিলে টেস্টটা আরও বেশি হতো, কিন্তু ওপরে যে ছাদে পুদিনা পাতা রয়েছে আমি তো রান্না করার সময় একদম ভুলেই গেছিলাম, মানে এত তাড়াহুড়োর মধ্যে এখানটা কাজ করতে হয় না। দেখো এত তাড়াহুড়ো লাগছে, মানে সোয়েটারটাও খুলে ফেলেছি। এর মধ্যে যেন ভেবেছিলাম আজকে রবিবার, কৌশিক হয়তো আমায় অনেকটা হেল্প করে দেবে। ওকে তো সারাদিন আমি বাড়িতেই পেলাম না, এ মাথা থেকে ও মাথা ছোটে, ও মাথা থেকে এ মাথা ছোটে। যেন ও গিয়ে কিন্তু বেশ কিছু গাছও নিয়ে এসছে, কিছু নাই দুটো মতো গাছ নিয়ে এসছে, মানে আমাকে দেখাবে না, নিজে এনে আমাকে সারপ্রাইজ দেবে, যার জন্য গাছ কটা আনতেও আমাকে নিয়ে যায়নি। আর তখন দেখলে না মার কাছে গেছিলো পিঠে দিতে, এই দেখো মা আবার মার কাছ থেকে তুলে দিয়েছে বেশ কিছু ফ্রেশ ধনেপাতা, আর দিয়েছে হচ্ছে পুঁই মিটুরি। আমার পুঁই শাকটা খেতে অতটা ভালো লাগে না, কিন্তু পুঁই মিটুরিটা আমার ভীষণ পছন্দের। তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানিও তো। আর তার সাথে পাঠিয়েছিল হচ্ছে এই যে ভাজা পুলি, যেটা আজকে মুগ ডাল দিয়ে তৈরি করা হয়, আর সাথে দিয়েছিল কৌশিকের প্রিয় পাটিসাপটা। মানে মার কাছে বাটি গেছে, সেই বাটি কোনো মতেই ফাঁকা আসবে না, সেই বাটি ভরাই চলে আসবে। বলো তো মা জিনিসটাই হয়, মানে মা তো মাই হয় বলো, মেয়েদের সমস্ত কিছু সুখ দুঃখ সবটাই হচ্ছে মায়েরাই খেয়াল রাখে। দেখবে আমরা যতদিন মা বাবার মানে ছত্রছায়ায় থাকি না ততদিন মনে করবে নিজেকে খুব লাকি, নাহলে এই যে কত সময় কত মন খারাপ, ভালো লাগা খারাপ লাগা, একমাত্র কিন্তু মাই নিঃস্বার্থভাবে অনেক আগ্রহ দিয়ে শোনে, অন্য কেউ দেখবে আমাদের সাকসেসে কিন্তু অতটা খুশি হয় না।
তো এই যে সমস্ত কাজ শেষ হলো, এমনকি একটানে এসে ঘরটাকেও মুছে ফেলেছি, মেল মানে মুছে এইবার একটুখানি বসার সময় পেয়েছি। কেন বলো তো, মানে আরও বসেছি সকাল থেকে, তো দেখলে অত কুয়াশা ছিল, তো এখন এই পৌনে একটা মতো বাজে। তো দেখো কি সুন্দর রোদ এসছে, তো এইখানটাতে এইভাবে হেলান দিয়ে বসে থাকতে রোদ পোয়াতে কি দারুণ লাগে। তো এখানে দশ মিনিট বসবো, তারপর যাবো। দেখো হাতেও কি দারুণ রোদ আসছে। বাবা সকাল থেকে যে পরিমাণ কুয়াশা ছিল, যা যা ঠান্ডা লাগছিল। আর আজকে দেখলে সারাদিন আমার রান্নাঘরেই কেটে গেল, একটা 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 করে করতে করতে তো হয়ে গেল। এখনও সন্ধেবেলা এক রাউন্ড হবে, মানে তন্দুরিটা আছে সেটা বানানো হবে, যতই আর ফ্রাইডে বানাই তার জিনিসপত্রগুলো তো মাঝামাঝি করতে পারে। সন্ধে হলেই জলটা এত ঠান্ডা হয়ে যাচ্ছে না, জল দেখলেই ভয় লাগছে। এখনও রাতে রুটি করা, বাবা কৌশিক বাড়ি আসলে আমার কাজ অনেক বেড়ে যায়। তো চলো এখন একটুখানি বসে নিয়ে স্নান টান করি, আবার পরে দেখা হচ্ছে।
আর তারপর এই যে স্নান করে নিয়েছি, আর আজকে তো শ্যাম্পু করেছিলাম, তো সেই জন্যে চুলটা এতটাই ভেজেছিল যে ড্রায়ারটা দিয়ে চুলটাকে শুকিয়েও নিচ্ছি। এটা কিনে জানো তো আমার ভীষণ উপকার হয়েছে। আমার গত ভিডিওতে সুমনাকর মিউজিক্যাল থেকে দিদি কমেন্ট করে জানিয়েছে যে দারুণ হয়েছে রান্না, এত রান্না কোথায় শিখলে? কি বলো তো দিদি, রান্না না বলতে পারো টোটাল আমিটাকেই, যেটাকে আজকে তোমরা দেখছো, এটা কিন্তু আমার গত বিয়ের পর থেকে আর কি গত দু বছরের পরিশ্রমের ফল নিজেকে একটু একটু করে তৈরি করেছি। কি বলতো, বিয়ের পর দেখবে সংসারের প্রতি কিন্তু একটা অন্য রকম টান জন্মে যায়, তখন বলতে পারো নিজের ভালোবাসাই হোক আর নিজে একটুখানি বুদ্ধি খাটিয়েই আমরা কিন্তু দেখবে প্রত্যেকেই গুছিয়ে ঘর করার চেষ্টা করি। তারপরে তুমি তো আবার জব করো, তোমার তো প্রেশার আরও বেশি।
আর এদিকে দেখো সন্ধেবেলা এসেছিলো অভি, তো এর দেখি এদিকে ও একা একা কলা খাওয়া শিখে গেছে, দেখে এত ভালো লাগছিল না আর কি। অভিকে একদম ছোটোর থেকে দেখছি তো, তো ছোটোর থেকে ও আস্তে আস্তে বড় হয়ে উঠছে, সমস্ত মোমেন্টগুলোই না আমাদের ভীষণ ভালো লাগে। আর এই যে দেখলে এত বাসন, এই সমস্ত বাসন আজকে নামানো হয়েছিল কারণ বেশ কিছু জিনিসপত্র খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো একটা টানতে গিয়ে অন্যটা হেলা গোচা হচ্ছিলো, তো সেই জন্য সমস্ত বাসন নামিয়ে আবার তোলা, এইসব করতে করতে প্রায় ঘন্টা দুয়েক মতো লেগে গেছে। আর সেই যে তন্দুরি ম্যারিনেশনটা করেছিলাম আজকে আর আমি করিনি, আজকে টোটালি এয়ার ফ্রায়ারের দায়িত্বে ছিল কৌশিক, তো আজকে সমস্তটাই ও রেডি করেছে। দেখো বাড়িতে যদি এরকম এয়ার ফ্রায়ার থাকে তাহলে কিন্তু যখন ইচ্ছা তন্দুরি বানিয়ে খাওয়া যাবে। তো এরই মধ্যেই যে এত সুন্দর জিনিস আর দুষ্টুকে ডাকবো না তাই কি হয়, তো এখানে তিনজনা মিলে, মানে আমি বেশি আর খাইনি, আমি অল্পটা খেয়েই চলে গেছিলাম ওপরে, কারণ আমাদের এক্ষুনি বেরোনো হবে।
ফাইনালি এই যে একদম পাঁচ মিনিট রেডি হয়েছে, পুরো ঘড়ি ধরে পাঁচ মিনিট। জাস্ট মুখটা একটু ফাউন্ডেশন আর কম্প্যাক্ট ইউজ করেছি, লিপস্টিক দিয়েছি, কাজল দিয়েছি। আর চুলের অবস্থা দেখতেই পাচ্ছ, খানিকক্ষণ আগে মানে মেলায় যাব ঠিক ছিল না, তো যার জন্য আজকে তেলও দিয়েছিলাম মাথায়, কিন্তু কি আর করা যাবে। আর এই যে সেদিন যে সোয়েটারটা পরেছিলাম ওই সোয়েটারটাই পরেছি, দাঁড়াও তোমাদেরকে একবার ফুল লুকটা দেখাচ্ছি।
তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই যে দেখছো লং সোয়েটারটা, এটা মা এনে দিয়েছিল, আর জিন্সটা তো আমার অনেক দিন আগের থেকেই কেনা। তবে জানো তো বাড়ি এসে না জিন্স টিন্স পরা হয় না, ওই যখনই যাই কুর্তি পরেই চলে যায়। জিন্স পরতে গেলে আবার মনে হয় পাড়ার লোকে কে কী বলবে। তবে এবার থেকে ঠিক করেছি বাবা যে যাই বলুক আমার ভালো লাগা আমার কাছে। তো আমাদের বাড়ির থেকে এই পাঁচ মিনিট হাঁটা পথেই একটা মাঠ আছে, সেখানে হচ্ছিলো বিবেক উৎসব। তো আজকে কৌশিক বাড়ি রয়েছে, কারণ কৌশিক না ছাড়া তো মানে ওকে বাদ দিয়ে তো এগুলো তো আমি আসতে পারবো না, তো তাই জন্যে অনেকটা রাত হলেও আমরা চলে এসেছিলাম এখানে। আর দাঁড়াও তোমাদেরকে গানও শোনাচ্ছি, এখানে কি সুন্দর গানের অনুষ্ঠান হচ্ছিল। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল beauties makeover lifestyle, Pushpa Jayashri vlog, Sucharita Mondal দিদিভাই, রিয়া vlog, আর কমেন্ট করেছিল ঘরকন্যা susmita থেকে যে মালপোয়া আমারও খুব প্রিয়, এত সুন্দর গুছিয়ে কাজ করো দেখে খুব ভালো লাগে, thank you দিদি। আর কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর চারপাশটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে, আর এখানে এত সুন্দর সবাই গান গাইছিল না, এত ভালো লাগছিল। কিন্তু জানো তো গানগুলো একটাও তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কারণ যদি কপিরাইট চলে আসে। তবে যদি না আসে আমি অবশ্যই জানো তো ভেবেছি তোমাদের সাথে শর্টসে শেয়ার করে দেবো। আর চারপাশটা এমন সাজিয়েছিল না, দেখে তো মনে হচ্ছিল আমি মনে হয় পুরো সারেগামাপার মঞ্চে বসে আছি, এত সুন্দর আজকে লাগছিল। আমার তো উঠে আসতে একটুও ইচ্ছা করছিল না, তাই কৌশিককে বলেছি আর একটা আর একটা করতে করতে কিন্তু প্রায় আমরা বাড়ি আসতে আসতে সাড়ে দশটা বেজে গেছিলো। আর জানো তো এত সুন্দর গান হচ্ছিল, আমার তো উঠে আসতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল আরও খানিকক্ষণ বসে শুনি, কিন্তু কি করা যাবে, বাড়ি গিয়ে আবার আছে অনেক কাজ, তাই তাড়াতাড়ি ঘুগনি খেয়েই বাড়ি চলে এসেছিলাম।
যে স্কিন কেয়ারটা বহুত কষ্টে কমপ্লিট করলাম, মানে এত ঠান্ডা লাগছে না, মানে ফেস ওয়াশ জল এত ঠান্ডা, বাদ বাকি ক্রিমগুলো পর্যন্ত ঠান্ডা রয়েছে। স্পেশালি সবশেষে এই যে হাতটা ঠান্ডা, যার জন্যে এই হাতটা গালে দিলেই কারেন্টের শক লাগার মতো হচ্ছে। তো এই যে বেজে গেছে হচ্ছে এগারোটা। আজকে সন্ধ্যেবেলা থেকে প্রচুর হই হুল্লোড় হলো ওই পিঠে নিয়ে, তারপরে দুষ্টু তো এলো, তারপরে মাঝখানে তো একবার বাইরেও বেরিয়েছিলাম তখন, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি, কারণ বাইরে সব অন্ধকার অন্ধকার আর এত হুড়োহুড়ি হচ্ছিল না, তো তার মধ্যে আর ভিডিও করা সম্ভব হয়নি। আর যার ফলে তো আজকে আমার সারাদিনের যা শ্যুট করেছি কিচ্ছু এডিট হয়নি। তো এখন এডিট করতে বসবো, জানি না কখন কি শেষ হবে, তবে শেষ করবো, এটা আমার নিজের মধ্যে একটা জেদ থাকে। কারণ বললাম না সমস্ত কিছুর সময় হচ্ছে, আর আমার এটার জন্য সময় হবে না। দেখো সবাইকে টাইম দিচ্ছি আর তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও রেডি করতে পারবো না, সেটা কি হয়? তো বলতে পারো এই জেদ নিয়েই প্রত্যেক দিন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছি। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ভ্লগে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর এই ঠান্ডায় নিজেদের শরীরের কিন্তু অবশ্যই খেয়াল রেখো। টাটা।